এত গরম, এখানে একটু বসি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করব হচ্ছিল ডিম ভুনা আর হচ্ছে পটল ভাজি। তো যাবো একটু পরে রান্নার কাছে, ডিম বসাই দিয়ে আসছি। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম, দেখতে থাকেন কীভাবে কি রান্না করি, সাথেই থাকেন। এই আম গাছতলা প্রত্যেক দিনই এসে আমরা বসি। ধরেন একটা আম দেখাই আপনাদের। এই যে দেখছেন মাটি আমি বসছি, এই যে দেখেন আমটা কি ছিঁড়ে যায় নাকি? এই যে মাটি, এই যে আম, আর এই যে আম, অনেক সুন্দর আম হয়েছে। তো ডিমগুলো এখন নামাই নেব।
ওইখানে দেখেন একটা না দুইটা কুকুর আছে, একটা হচ্ছে বড় কুকুর আর একটা হচ্ছে ছোট কুকুর।
মা কুকুর, বাচ্চা কুকুর।
এই দেখেন দেখেন, একটা হচ্ছে মা আর একটা হচ্ছে বাচ্চা।
এখন আসছি আবার রান্নার কাছে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। আমি এখন ডিমটা ভাজি করে নেব।
তো বন্ধুরা, আমার ডিমটা হয়ে গেছে, আমি এখন নামাই নিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ। তো এখন আমি ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা, আমি এখন ঢাকনাটা একটু খুলে দেখি কি অবস্থা।
আহ, সেই সেন্ট।
শুকলা ফেলাই দিছি তো, এর জন্য একদম তাড়াতাড়ি হয়ে যায় ভাজা। তো আমি এখন কাঁচাইয়া পেঁয়াজ দিয়ে দেবো। তেল, মরিচ, একটু লবণ, একটু হলুদ, এই কালো মরিচ।
গাছের।
হ্যাঁ, ভাজি হয়ে গেছে, আমি এখন মিশাই দেবো। আমার পটল ভাজিটা মনে হয় হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তো পটল ভাজিটা শেষ, এখন ডিমটা রান্না করব। দিয়ে দেবো তেল। তো তেল দিয়ে দিতেছি কড়াইতে, দুটো তেজপাতা, কয়েকটা গোটা জিরা। এখন দিয়ে দেবো বাটা মশলাটা। এখানে আছে হচ্ছিল পেঁয়াজ, রসুন, গোলমরিচ, শুকনো মরিচ। তো আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিতেছি, যে পাকা টমেটো আমি কেটে নিছি।
তো বন্ধুরা আমি মানে একটু ঢাকা দিয়ে দিতেছি। এবার আমি এখন একটু ঢাকনাটা খুলে নিতেছি। তো আমি একটু সরিষার তেল দিয়ে দিই। তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো জল। তো ডিম ভুনা করবো তো বেশি জল দেবো না। তো এখন আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা একটু খুলে নিতেছি আবার। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু হলুদ। তো এখন ডিমটা দিয়ে দেই, আবার একটু ঢাকা দিয়ে দিতেছি। তো আমি এবার ঢাকনাটা আবার একটু খুলে নিতেছি, দেখি কি অবস্থা, কদ্দূর কি হইলো। এই তো হয়ে গেছে আমার ডিম বোনা। তো আমি এখন নামাই নেবো, আমার ডিম বোনা হয়ে গেছে, টমেটো দিয়ে ডিম বোনা। তো নামাই নিতেছি বন্ধুরা, রান্না শেষ। কি খবর? এই যে মিনি, কি খবর? আয়।
এই যে এদিকে তাকা, এই দেন তাকাইছে, তাকা এদিকে। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা। এই যে দেখেন আমাদের মিনি কত সুন্দরভাবে যে ব্যায়াম করলো, তাই আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখলাম এবং আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এই অনুরোধটুকু থাকলো আপনাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.
তাকাই আছে আমার দিকে। কই যাও, যাও কই?
ওই যে চলে যেতেছে, ওনার ব্যায়াম করা শেষ।